দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কাপ কে নিতে পারে বা এই বিশ্বকাপটা কে জিততে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এখন যে ম্যাচগুলো রয়েছে সেগুলো সব সুপার এইটের ম্যাচ। এর আগে গ্রুপ পর্বের ম্যাচগুলো ছিল, গ্রুপ পর্বের ম্যাচগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন বাকি রয়েছে সুপার এইটের ম্যাচ। সুপার এইটে আটটা দল কোয়ালিফাই করেছে। আটটা দলের মধ্যে থেকে যে চারটে দল ভালো পারফরমেন্স করবে, জিতবে বেশি, পয়েন্ট বেশি থাকবে, নেট রান রেট বেশি থাকবে, সেই সব দলগুলো কিন্তু সেমিফাইনালে যাবে। তারপর সেমিফাইনাল জিতলে ফাইনালে যাবে। মানে আইপিএলে যেরকম একটা সুবিধা পায়, এক নম্বর দুই নম্বরে থাকলে একটা হেরে গেলেও চান্স পাবে, বিশ্বকাপে কিন্তু পাওয়া যায় না, সেটা আগে বলে দিলাম। কিন্তু ওইখানে নিয়মটা আলাদা, এখানে নিয়মটা কিন্তু আলাদা, এটাই। আর আমার যতদূর মনে হচ্ছে এবারের বিশ্বকাপে কাপ নিতে পারে বে ওই একটা দল ধরে বলা সম্ভব হচ্ছে না। বাংলাদেশ যদি নিতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কাপ তো খুবই ভালো, কিন্তু সেটা সম্ভব হবে বলে মনে হয় না। বাংলাদেশে যদি ব্যাটিংটা ভালো থাকতো, ব্যাটিংটা যদি খেলতে পারতো, লিটন দাস টাস খেলে দিতে পারতো, মানে ব্যাটিংটা তাও মোটামুটি কোনো রকমে করেও দিতে পারতো, তাহলে অসুবিধাটা হতো না। বোলিংয়ের ওপর শুধু ভরসা করে ওই ভালো ভালো সাউথ আফ্রিকা, ইংল্যান্ড এইসব টিমের বিরুদ্ধে খেলা খুব একটা সহজ হবে না। তবে এদিকে পাকিস্তানের মোহাম্মদ হাফিজ, সে কিন্তু বলেছে যে বাংলাদেশ ওটাতে তার বাংলাদেশের প্রশংসা করেছে, বাংলাদেশের বোলাররা সত্যি খুব ভালো করেছে, বাংলাদেশের ব্যাটিংটা অতটা ঠিকঠাক হয়নি, তবে বাংলাদেশের ব্যাটিংটা ঠিকঠাক করতে হবে। তবে বোলিংটা কিন্তু অনবদ্য হয়েছে, বোলিংটা খুব ভালো হয়েছে, বোলিং নিয়ে কিন্তু সকলেই প্রশংসা করছে বাংলাদেশের বোলারদের। আর বোলারদের প্রশংসা করতেই হবে। তানজিম হাসান সাকিব যাকে মোহাম্মদ সাফিউদ্দিনের জায়গায় নিয়েছিল, আমি নিজেই প্রশ্ন তুলেছিলাম, আবার অনেকেই হয়তো প্রশ্ন তুলেছিল তাকে কেন নেওয়া হলো তানজিম হাসান সাকিবকে, কিন্তু নিয়ে যে ঠিক করেছে এটা একটা গুড ডিসিশান। তবে মোহাম্মদ সাফিউদ্দিনের অভাবটা পড়ছে না, তার কারণ মাহমুদুল্লাহ রয়েছে বা কোনো রকমে ফিনিশ হয়ে যাচ্ছে, বা হয়তো ব্যাটিংটা একেবারে হচ্ছে না, ব্যাটিংটা একেবারে হচ্ছে না বলেই মোহাম্মদ সাফিউদ্দিনের অভাবটা চোখে পড়ছে না। যদি ব্যাটিংটা ভালো হতো, শেষ দিকে ফিনিশিং না হতো, তখন আমি বলতাম বা অনেকেই হয়তো বলতো যে একজন ফিনিশার কোথায়, মোহাম্মদ সাফিউদ্দিনকে কেন নেওয়া হলো না, তখন সবাই এটা কথা বলতো। এখন যেহেতু ব্যাটিংটা ভালো হচ্ছে, বোলিংটা ভালো হচ্ছে, এই জন্য কিন্তু ব্যাটিং নিয়ে সমালোচনা হচ্ছে ঠিকই, কিন্তু দল যেহেতু জিতছে ওই জন্য অতটা সমালোচনা হচ্ছে না যে এই প্লেয়ারকে বাদ দেওয়া উচিত। তবে অনেকে বলছে শান্ত আর লিটন দাস এদেরকে বাদ দেওয়া উচিত, বাট এরা তো বলে মেন প্লেয়ার, এরা নাকি সেরা প্লেয়ার, এরা যে কোনো মুহূর্তে ফর্মে ফিরে আসবে। তো দেখা যাক, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খারাপ প্লেয়ার কোয়ালিটি নেই, কিন্তু সেই সব প্লেয়ারদের খুব সাপোর্ট করতে পারে। এটা একটা বাংলাদেশের ভালো দিক নাকি খারাপ দিক এটা আমি জানি না, বাট তারা এটা করে থাকে, এটাই এটাই হলো ব্যাপার। মানে তারা করে থাকে যে না, আমার এই প্লেয়ার ফর্মে আসবে, আমার এই প্লেয়ার ভালো খেলবেই খেলবে, আমার খেলবেই খেলবে, জাস্ট কোনো কথা হবে না, এরকম এরকম আর কি ওরা বলার চেষ্টা করে। এটাই, এগুলো ঠিক না, মানে এগুলো আগের দিয়ে ভেবে কোনো তো লাভ নেই। এই যে বললো আগের দিয়ে ভেবে রাখলো আর কি।
যে আমাদের প্লেয়াররা খেলে দেবেই। তারপর যে খেলতে না পারে তখন বলে এখন ফর্মে নেই, পরে খেলে দেবে। তারপর আবার যে একেবারে খেলতে না পারে তাকে বসিয়ে দেওয়া হয়, যেমন সৌম্য সরকার। আর শান্তকে বসানো যাবে কী করে, সে তো নিজেই ক্যাপ্টেন। তবে আমার যতদূর মনে হচ্ছে আর বাংলাদেশ তিনটে যদি সেমিফাইনাল ফাইনালে যায়, টোটাল পাঁচটা ম্যাচ খেলবে, এর মধ্যেও যদি শান্ত খেলতে না পারে তাহলে ক্যাপ্টেন্সি থেকে সরায় নাকি সেটাই দেখার বিষয়, সরাতেও পারে। তবে তার উপর যেরকম আস্থা রেখেছে বিসিসিআই, আমার মনে হয় তারপরে অধিনায়ক থাকবে, মানে জোর করে তাকে অধিনায়ক করা হবে। তবে টি টোয়েন্টি ক্রিকেটে এমন কাউকে অধিনায়ক করা উচিত, মানে তাওহিদ হৃদয় যে টি টোয়েন্টিতে খেলতে পারে সেরকম কাউকে করা উচিত ছিল। আর জাকির আলী অনিককে নিয়ে সমালোচনা হচ্ছে, ব্যাটে বল লাগাতে পারছে না, সবই মেনে নিচ্ছি। এইটা বুঝতে হবে সে প্রথমবার বিশ্বকাপ খেলছে, প্রথমবার বিশ্বকাপে এসেই কেউ ভালো খেলে দিতে পারে না। সে বিভিন্ন সিরিজে ভালো করেছে, বাট সে কিন্তু বিশ্বকাপ আগে কখনো খেলেনি। এবার বিশ্বকাপে আসলেই বড় বড় লম্বা লম্বা ছয় মারবে, স্লো পিচে ভালো খেলে দেবে, এইগুলো তার কাছ থেকে আমরা আশা করতে পারি না। এবার কি সে খেলে দিতে পারতো, বাট খেলে দিতে পারেনি, আর কি করা যাবে। এবার তাকে চেষ্টা করতে হবে আরও ভালো করার করার তার চেয়ে মানে পিচ অনুযায়ী ব্যাটিং করতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাটিংয়ে নামে তার কাছে শুনতে হবে যে কীরকমভাবে ব্যাটিং করবে, একটা ভালো মানে পার্টনারশিপ তৈরি করে না সেরকম করতে হবে, যে একজন মেরে খেললো একজন ধরে খেলতে খেললো, আর খুব বেশি মারতে না পারলেও রান নিয়ে নিয়ে অনেক সময় রান হয়ে যায়, সেটাও যদি করা যায় সেটাও কিন্তু অসুবিধার কিছু নেই। সেটাই মানে এখন দেখতে হবে যে কি হয়, মানে দেখা যাক, এখন বলা যাচ্ছে না যে কে কাপ নিতে পারে। বাংলাদেশ নিলে ভালো কথা, বাট বাংলাদেশেরটা আলোচনা করে দিলাম। ইন্ডিয়াও কাপ নিতে পারে, তবে ইন্ডিয়া যদি কাপ নিতে পারে তবে দু হাজার তেরোর পর কাপ নেবে। আর গৌতম গম্ভীর কিন্তু ভারতের কোচ হচ্ছে, ভারতের কোচ প্রায় কনফার্ম, ভারতের কোচ হবে রাহুল দ্রাবিড়ের পর গৌতম গম্ভীর আসলে ভালো হবে। গৌতম গম্ভীর কোচিং করবে, হ্যাঁ হয়তো মেন্টরশিপ কেকেআরের সময় করতে পারবে না, সেখানে হয়তো অন্য কোচ বা কাউকে লাগবে, বাট ইন্ডিয়ারটা বেশি জরুরি ভারত এই কেকেআরের থেকে। কেকেআর তো কাপ পেলো, আবার যদি পরের বছর বা তার পরের বছর কাপ নাও পায় অসুবিধার কিছু নেই। প্রতি বছর একটা দল কাপ পাবে সেটা সম্ভব না কোনোভাবে। সেই জন্য ওই ভারতেরটা বেশি জরুরি। ভারতেরটা মনে হয় দু বা তিন বছর, এরপরে আর লং টাইমের জন্য নাও করাতে পারে গৌতম গম্ভীর, কেন কেউ এরকম লং টাইম ধরে করাতে চায় না। রাহুল দ্রাবিড়ও করাতে চায়নি ওরকমভাবে, তাকে তো জোর করে করানো হয়েছিল। সে তো এই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে ছেড়ে দিতে চেয়েছিল, তাকে অনেক রাজি করানো হয়েছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি থাকার জন্য। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি থাকছে, তারপর কিন্তু সে সরে যাবে, তারপর কিন্তু অন্য কোচ হবে, সেই কোচ আবার দু তিন বছর থাকবে, তারপর কিন্তু সে আবার সরে যাবে। এরকমই কিন্তু থাকে, কোনো কিছু স্থায়ী থাকে না। এটাই মানে। আর বাংলাদেশের জন্য এটা একটা ভালো খবর যে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা মানে বোলিংটা তাদের অসাধারণ হচ্ছে, ব্যাটিংটা যদি একটুও ভালো হতো তারা আমার মনে হয় তারা ভালো করতে পারতো, তাদের সব কিছু মোটামুটি ভালো হতো। তাদের মূল যে সমস্যাটা হচ্ছে আমি বুঝতে পারছি, তাদের ব্যাটিংয়ে পুরোপুরি একেবারে পুরোপুরি ব্যর্থ হচ্ছে। আসছে শান্ত প্রথমে আউট হয়ে যাচ্ছে, লিটন দাস আসছে, তানজিম হাসান তামিম, তানজিদ হাসান তামিম ওই কিছু ম্যাচে খেলছে, মানে তাও স্লো স্টার্টটা করছে, একটু মেরে স্টার্টটা করুক, অন্তত পাওয়ার প্লেতে ভালো রানটা তুলুক, পরে রানটা হলো তাও রানটা অন্তত একটা ভালো জায়গায় যাবে। প্রথমেও রান কম হয়, পরেও রান তুলতে পারে না। তবে তাওহিদ হৃদয় থাকলে একটা মেরে ভালো তিরিশ বলে ষাট ইনিংস খেলার ক্ষমতা কিন্তু তাওহিদ হৃদয়ের রয়েছে, বা চল্লিশ বলে পঞ্চান্ন ষাট রানের ইনিংস খেলার ক্ষমতা কিন্তু তাওহিদ হৃদয়ের মধ্যে রয়েছে, যেটা অন্য প্লেয়ারের মধ্যে নেই। সাকিবের মধ্যে অত মেরে ব্যাটিং করার ক্ষমতা নেই, বাট চল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলার ক্ষমতা রয়েছে সাকিবের মধ্যে। আর মাহমুদুল্লাহ তো এসে ফিনিশ করবে। এই মাহমুদুল্লাহ কিছু মাস আগে বাদ গেছিলো, মানে তাকে বাদ দিয়ে রাখা হয়েছিল, তাকে সুযোগই দেওয়া হচ্ছিল না। আর মাহমুদুল্লাহ রিয়াদ বল করতে আসছে যখন বাহাতি ব্যাটাররা ব্যাট করছে তখন বল করতে আসছে। বাংলাদেশ বনাম ভারতের মধ্যে ম্যাচে যখন বাহাতি ব্যাটাররা, যেমন ভারতের বাহাতি ব্যাটার কে রয়েছে, যেমন ঋষভ পান্ত অথবা অক্ষর প্যাটেল, জাদেজা, এরা যখন ব্যাট করতে আসবে তখন কিন্তু আমরা দেখতেও পারি মাহমুদুল্লাহকে বোলিংয়ে আনলো। সেক্ষেত্রে যেরকম উইকেট পড়তে পারে, সেক্ষেত্রে মারও খেতে পারে, মারও কিন্তু খাওয়ার সম্ভাবনা রয়েছে। সব বাহাতি কিন্তু অফ স্পিনে কিন্তু সমস্যা হয় না, অনেক সময় লেগ স্পিনও সে প্লেয়ার আউট হয়। বা একটা বাহাতি প্লেয়ার রয়েছে যে স্পিন বোলিংটা খুব ভালো করে, ফাস্ট বোলিং আসলে আউট হয়ে যায়, এরকম কিন্তু অনেকেই রয়েছে। এক একজনের এক এক বোলিংয়ের ক্ষেত্রে দুর্বলতা, কারোর স্পিন বোলিংয়ে দুর্বলতা দুর্বলতা কারোর অফ বোলিং মানে অফ স্পিন বোলিংয়ে দুর্বলতা, কেউ ফাস্ট বোলিংয়ে দুর্বলতা, এরকম এক একজনের এক এক রকম ব্যাপার। এগুলো হলো মূল বিষয়। তো দেখা যাক কোন দল কাপ নিতে পারে। ওয়েস্ট ইন্ডিজও দাবিদার, অস্ট্রেলিয়াও দাবিদার, অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ। তবে অস্ট্রেলিয়া সব থেকে ভালো লাগছে কি তাদেরটা পুরো ব্যালেন্স টিম, কিন্তু ব্যালেন্স টিমও মাঝে মাঝে যখন যদি Marcus Stoinis, David Warner Marcus Stoinis, David Warner, Travis Head খেলতে না পারে, সেক্ষেত্রে ম্যাক্সওয়েলের ওপর চাপ পড়বে। ম্যাক্সওয়েল ধরে নিচ্ছি ভালো খেলবে, বাট অতটা কি ভালো খেলতে পারবে? তার কিন্তু ব্যাটিং দেখে মনে হচ্ছে সে এখনও সে অফ ফর্মে রয়েছে, যেরকম আইপিএল অফ ফর্মে ছিল, এখনও অফ ফর্মে রয়েছে। অস্ট্রেলিয়ার জার্সি গায়ে পড়ার পরও সেইভাবে ফর্মে ফিরতে পারছে না, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার এরকমভাবে যদি চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়। তবে আমার যতদূর মনে হচ্ছে ম্যাক্সওয়েল ফর্মে ফিরে আসবে। আর বোলিংটা তো ভালো রয়েছে অস্ট্রেলিয়ার। ওয়েস্ট ইন্ডিজের টিমটা খতরনাক লাগছে, তবে শিমরন হেটমায়ার সুযোগ পাচ্ছে না, এটা ভাবতেই কেমন লাগছে। এস রাদারফোর্ড সুযোগ পেয়েছে সবই মানছি, রোস্টন চেস সুযোগ পেয়েছে, বাট কোনো কারোর জায়গায় যদি এস শিমরন হেটমায়ারকে খেলানো যেতে পারতো ভালো হতো। ব্রেন্ডন কিং প্রথমে খেলছিল, বাট পরে আর খেলতে পারছে না। তারপরে জনসন চার্লস আগের ম্যাচটাতে ভালো খেলেছে আফগানিস্তানের বিরুদ্ধে, সেখানে পুরান খেলে দিয়েছে। সব থেকে dangerous batsman Pooran, T twenty ক্রিকেটে সব থেকে খতরনাক। এস রাদারফোর্ড, রাসেল এরা তো রয়েছেই খতরনাক, কিন্তু পুরান ব্যাটারের দিক থেকে একেবারে খতরনাক। ব্রেন্ডন কিং বা জনসন চার্লস এরাও বোধহয় পুরান পুরানের মতো এত খতরনাক না। পুরান একবার সেট হয়ে গেলে তাকে আউট করা মুশকিল। একবার সে মানে ফর্মে চলে আসলে একেবারে খতরনাক ব্যাটিং করে দেবে, এমন খতরনাক ব্যাটিং করবে একেবারে মারকুটে ব্যাটিং, মানে চল্লিশটা বল যদি খেলে আশি পঁচাশি রান খেলার তার ক্ষমতা আছে। হ্যাঁ, মাঝে মাঝে সে একটু ডট বল খেলে, যখন বল স্পিন করে বল ঘোরে একটু স্লো আসে তখন কিন্তু খেলে, মানে ধরে খেলে, তখন আবার মেরে খেলতে গেলে আউট হয়ে যাওয়ার জন্য পরিস্থিতি অনুযায়ী মাঝে মাঝে ধরে খেলেছে Nicholas Pooran, N P Nicholas Pooran. সেটাই তো দেখা যাক কী হয়, কোন দল কাপ নেয়। মানে West Indies, South Africa, England যে গ্রুপটা রয়েছে না, আমেরিকা, ওই গ্রুপটা একটা ভালো লড়াই হবে। আর ভারত, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এই গ্রুপের থেকে ওই গ্রুপটা বেশি লড়াই হবে। আর আফগানি এই প্রতি বছর সেমিফাইনালে যাওয়া ওরমভাবে সম্ভব না। গত একুশ দু হাজার বাইশ মানে একুশ আর দু হাজার বাইশের নিউজিল্যান্ড কিন্তু বা সেমিফাইনালে গেছিলো আর ফাইনালে গেছিলো, বাট হেরে গেছিলো। আর ওইদিকে পাকিস্তানও তাই একবার সেমিফাইনালে গেছিলো, একবার ফাইনালে গেছিলো, বাট হেরে গেছিলো, কিন্তু তারা উঠেছিল। সেইবার কিন্তু একবার ভারত যেতে পারেনি, একবার ভারত গেছিলো দু হাজার বাইশে, সেটা সেমিফাইনালে, তাও এক শুধুমাত্র বিরাট কোহলি আর সূর্যকুমারের জন্য। এই দুখানা প্লেয়ারের জন্য দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে গেছিলো। সেমিফাইনালের লড়াইতে একটা ভালো স্কোরও করতে পেরেছিলো হার্দিক পান্ডিয়ার জন্য। তারপরে যে যা বোলিং করলো, আর ভারতের বোলিং সেমিফাইনাল ফাইনালে ভালো হয় না। সেমিফাইনাল ফাইনাল দেখে যদি বাজে বোলিং করে তাহলে আবার হারবে। আর যদি মনে করে না আমরা চেষ্টা করবো, আমরা ভালো খেলা খেলবই, তাহলে আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে আর কোনো কিছু বলার নেই। আর ভারতের স্পিনারদের বেশি খেলাতে হবে, সেইভাবে আমি ভারতের স্পিনারদের ব্যবহার দেখতে পাইনি। এবং কানাডার বিরুদ্ধে ম্যাচটাও ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির জন্য, একেবারে পুরোপুরি হয়নি। পাঁচ ছয়বারে খেলা হলে তাও স্পিনার হয়তো খেলতে দেখতে, আর স্পিনারের ব্যবহার আমরা দেখতে পারিনি, ফাস্ট বোলিংয়ের ব্যবহার দেখতে পেয়েছি। আমেরিকার কাছে ফাস্ট বোলিং দরকার ছিল, ফাস্ট বোলিংয়ের ব্যবহার আমরা দেখেছি। এবার দেখতে পাবো আমরা স্পিনের ব্যবহার। এর আগে আমরা দেখেছি ভারতের স্পিনারদের কামাল, টেস্টে দেখেছি, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দেখেছি, বাট এইবার আমরা দেখতে চাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আর দু হাজার ছাব্বিশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে সেটা হবে ভারতে, সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেটা হবে ভারতে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল সেটা হবে ইংল্যান্ডে, যেরকম হয় প্রতি বছর। এর আগে দু বছর হয়েছে, দু বছর দু বছরই তো ভারত উঠেছিল ফাইনালে। দু বছর ফাইনালে ওঠাও কিন্তু কঠিন অনেক। ভারত ধারাবাহিক বল মানে দল বলেও কিন্তু ফাইনালে উঠেছিল, এটা কিন্তু অতটা সহজ না। তবে বাংলাদেশের সাথে ম্যাচ খেলবে, টেস্ট সিরিজ টিরিজ খেলবে বোধহয়, ওয়ান ডে। এবার বাংলাদেশ মনে হয় ভারতে আসতে পারে, সেটা হতে পারে সম্ভবত ওই অস্ট্রেলিয়ার মানে পুজোর সময় হয়তো বাংলাদেশের সাথে ম্যাচ থাকতে পারে বা ভারতের। এটা অনেকে এনজয় করে, অনেকে মজা করে। মানে বাংলাদেশ যদি এক ম্যাচেও ভারতকে হারাতে পারে সেটা নিয়ে বিশাল আনন্দ করে। মানে তারা বোঝে যে ভারত ভালো টিম, একটা হারাতে পারলে আমাদের সেটা বিশাল বড় কিছু আর কি, আমাদের জন্য সেটা বিশাল বড় কিছু। তোমাদের মতে কে কাপ নিতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ইংল্যান্ডও যে নিতে পারে না তা না, ইংল্যান্ড তবে আমার মনে হচ্ছে সেমিফাইনালে যেতে পারবে না, তার আগে বিদায় নেবে। সাউথ আফ্রিকা হয়তো সেমিফাইনালে গেল, বা হয়তো ওই দুটো দলের মধ্যে থেকে কোনোটা, ওয়েস্ট ইন্ডিজ গেল ওই গ্রুপ থেকে, আর হয়তো West Indies, South Africa, England ওই দুটোর মধ্যে যে কোনো একটা যাবেই, হয় ইংল্যান্ড নয় সাউথ আফ্রিকা। আমেরিকা পারবে না আমার যতদূর মনে হচ্ছে, আমেরিকা পেরে উঠবেই না। আমেরিকা পারলে তো খুব ভালো কথা, কেন ওয়েস্ট ইন্ডিজের পিচে তারা কখনো খেলেনি, আমেরিকার পিচেও খেলেনি, বাট তাদের পিচ সম্পর্কে জানবে, নিজেরা সুবিধা পাবে, তার কারণ আমেরিকা দল, আমেরিকা তো সাহায্য পাবে, যার পিচে সে সাহায্য পায়, জানে যে পিচটা কেমন, কিন্তু ওইখানে কিন্তু সাহায্য পাবে না। ওইখানে আবার ওয়েস্ট ইন্ডিজ সাহায্যটা পাবে, যেহেতু তাদের ঘরের মাঠ। ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলবে, ফাইনালে উঠতে পারে ওয়েস্ট ইন্ডিজ, কাপ নেওয়ার অন্যতম সম্ভাবনা রয়েছে। অস্ট্রেলিয়া রয়েছে, ভারতের রয়েছে, সাউথ আফ্রিকা বা অন্য, সাউথ আফ্রিকাও দুর্ভাগা টিম, ফাইনাল সেমিফাইনালে যে বারবার হেরে যায় কোনো, ওই জন্য T twenty world cup, one day world cup, test কোনো কাপ ফাপ কিচ্ছু পায়নি সাউথ আফ্রিকা। এই হলো প্রথম টিম কোনো কিচ্ছু পায়নি বাংলাদেশের মতো, কিচ্ছু, পুরো ব্যর্থ। নিউজিল্যান্ড তাও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল জিতেছে একবার, মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, তো এইগুলো তাও জিতেছে, কিন্তু কিচ্ছু জিততে পারেনি, একদম দুর্ভাগা অবস্থা।